হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি চটজলদি মোটে চার পিস টুকরো chicken দিয়ে দারুণ সুন্দর একটা ইয়াম্মি রেসিপি। চটজলদি যখন কিছু বানাতে ইচ্ছে করছে, টেস্টিও খেতে ইচ্ছে করছে, আর কী করবেন ভেবে পাচ্ছেন না, বাড়িতে কখনো যদি chicken আসে সেই সময় একটুখানি মাংসওয়ালা চার টুকরো পিস রেখে দিলেই হয়ে যাবে এই রেসিপিটা রেডি। এই জন্য চিকেনটাকে আমি ছোটো ছোটো পিস করে কাট করে নিয়েছি, দিয়ে ম্যারিনেট করে নিয়েছি ভালো করে, যা যা বাড়িতে মশলা ছিল সব মশলা দিয়ে। এবারে আমি এটাকে বেকিং ট্রেতে বেক করতে রেখে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু তেল দিয়ে একটুখানি কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে একটু সটে বা কষিয়ে নিতে পারেন। আমি এখানে ম্যারিনেশনে একটু দিয়েছি সর্ষের তেল, নুন, হলুদ, চিনি, চাট মশলা আর একটুখানি তান্দুরি মশলা। আমি চারশো ডিগ্রি ফারেনহাইটে এটাকে বেক করেছি দশ মিনিটের জন্যে। আর এখানে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি আর ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। chicken দেখুন একদম ছোটো ছোটো পিস করা ছিল, তাই দশ মিনিটে কিন্তু ভালো বেকড হয়ে গেছে। বেশি তেল লাগে না বেকিংয়ে, সেই জন্য আমি বেক করে নিয়েছি। এরপরে একটা প্যান গরম করতে দিয়ে তাতে জাস্ট এক চামচ মতন একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হতে তাতে রসুন কুচি দিয়ে দিলাম। আমি এখানে পাঁচ ছটা রসুন ভালো ফাইনলি চপ করে নিয়েছি। রসুনটাকে জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য একটু মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নেব। একটু লালচে কালার হয়ে গেলে রসুনটার সঙ্গে একটা খুব সুন্দর একটা স্মেল আসবে, দেখে বোঝা যাবে রসুনটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন আর এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই এরকম নতুন কিছু রেসিপি আনবো আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যাবে। চাইলে আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, শর্টস আপলোড করি, আর যদি চান আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম পেজেও ফলো করতে পারেন। রসুনটা ভালো করে ভাজা হয়ে যেতে আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ আর ক্যাপসিকাম এরকম রাফলি একটুখানি চপ করে নিয়েছি। একটু বড় বড় করে চপ করতে হবে যাতে দেখতে ভালো লাগে, আর একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রাখতে হবে। পেঁয়াজ ক্যাপসিকামটা বেশি ভাজলে কিন্তু ভালো টেস্ট আসবে না। জাস্ট তিন চার মিনিটের জন্য একটু মিডিয়াম হাই ফ্লেমে সটে করছি। সামান্য একটুখানি নুন আর চিনি দিয়ে দিচ্ছি আমি উপর থেকে। নুন কিন্তু অলরেডি আমাদের চিকেনের মধ্যে ছিল, তাই নুনটা বুঝে দিতে হবে, সবজির অনুযায়ী নুনটা ব্যবহার করতে হবে এই সময়। দিয়ে দিলাম কালার বা ঝালের জন্যে লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর রেড চিলি পাউডার, যেইটা পছন্দ করেন সেইটাই দিয়ে দেবেন। দিয়ে একটু সামান্য একটুখানি চিনিও দিয়ে দিয়েছি বললাম, একটু যাতে নুন ঝাল মিষ্টিটা পরিমাণে থাকে সেই জন্যে। আমি এখানে আবার একটুখানি নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে সটে করে নিচ্ছি ভালো করে। ভালো করে সটে হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, কিন্তু সবজিগুলো এখনও কিন্তু পুরোপুরি নরম হয়নি, এরকম একটু ক্রাঞ্চি থাকবে সেই সময়তেই দিয়ে দেবো আগে থেকে বেক করে রাখা চিকেনটা। বা বাড়িতে যদি কখনো কষা চিকেন বা চিকেন থাকে বা ফ্রাইড চিকেন কখনো থাকে, তখন চটজলদি কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারেন। আমি এখানে প্রপারলি চিকেনটাকে বেক করে বা কুক করে করছি। যদি বাঁচা চিকেন থাকে কখনো, মাংসওয়ালা পিস থাকলে, তখন চটজলদি এই রেসিপিটা একবার সেই চিকেন দিয়েও ট্রাই করতে পারেন, ভালোই লাগবে খেতে। এই রেসিপিটা আপনারা ডাল ভাতের সঙ্গে কিংবা পরোটার সঙ্গে দারুণ যাবে। চাইলে রুটির মধ্যে রোল উপরে করেও খেয়ে নিতে পারেন। টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে দিয়ে দেবেন তাড়াহুড়োর সময়, দেখবেন দারুণ ইয়াম্মি লাগবে খেতে। আমি এখানে চিকেনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেন কিন্তু অলরেডি কুকড আছে, আর বেশিক্ষণ রাখবো না, চিকেন বেশি শক্ত হয়ে যেতে পারে, সেই জন্যে। চিকেন মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে আগে থেকে সেদ্ধ করা ডিমটাকে। আর একটু ফ্লেভার বানানোর জন্য আমি ডিম দিচ্ছি, যদি ডিম না খেতে চান ডিমটা না দিলেও কোনো অসুবিধা নেই। আমি একটু টেস্টি করার জন্যে একটুখানি দু তিন টুকরো পিস ডিম ছিল সেটাকে ফাইনলি এরকম রাফলি চপ করে নিয়েছি, বড় বড় টুকরো করে। ডিমটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করছি। ডিম দিয়ে কিন্তু আর বেশিক্ষণ কিছু করার নেই আমাদের, জাস্ট হালকা হাতে একটু এক থেকে দু মিনিট একটু মিক্স করে দেবো, যাতে ডিমের মধ্যে ফ্লেভারগুলো ঢুকে যায় সমস্ত। ততক্ষণই কুক করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থেকে হাইতেই আমি রেখেছি পুরো প্রসেসটাতেই। আর একটু ঝালের জন্যে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন এই রেসিপিটাতে, তাহলে এরকম উপর থেকে নামানোর সময় অবশ্যই একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। আমাদের গরম গরম চিকেন আর ডিম দিয়ে দারুণ সুন্দর একটা ড্রাই চিকেনের রেসিপি, যাই নাম দিন না কেন, এটা ভর্তা বলুন, ড্রাই চিকেন বলুন, ডিম চিকেনের মিক্সচার বলুন, দারুণ সুন্দর রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। গরম গরম খান, মজা করুন। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এইভাবে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.